হ্যালো বন্ধুরা, welcome to my channel juin's vlog. সবাইকে আরও একবার welcome, আর বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি আমার ভ্লগটা স্টার্ট করলাম। তো দেখো আজকে কি রিলেটেড ভ্লগ, থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো। তো পুরো ভ্লগটা দেখো মিস না করে, প্রচুর এক্সাইটমেন্ট কিছু আছে এই ভ্লগটার মধ্যে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু মিস করো না, স্কিপ করো না, তবেই তোমরা দেখতে পাবে পুরোটা। তো চলো ভ্লগটা স্টার্ট করে ফেলি। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু বাজারে চলে এসেছি, দুপুরবেলার থেকে স্টার্ট করেছি ভ্লগটা, সকালবেলার সময় হয়নি। তো একটু ব্যাংক এটিএমে দরকার ছিল, তো এটিএমে কেন দরকার হয়, মানি মানি মানি, তো ওই ওই দরকারেই গিয়েছিলাম। তারপরে চলে গেলাম একটা স্টেশনারি দোকানে। তো এখান থেকে আমি কেনাকাটা করে থাকি আমার এইখানে শ্বশুরবাড়ির এখানে। তো দেখো প্রচুর ভিড়, এটা বিয়ের সিজন বলে কিন্তু ভালোই দুপুরবেলা, প্রায় কিন্তু তখন আড়াইটে বাজে, ভালোই ভিড়। মেয়েকে খাইয়ে দাইয়ে রেখে এসেছি, বলেছি তুমি চুপচাপ থাকো আমি ললিপপ নিয়ে আসবো। তো সেই সেই আনন্দেই কিন্তু আমাকে আসতে দিয়েছে এখানে। তো দেখো গিয়েই দেখছি সবাই কিন্তু এখানে প্রায় অর্নামেন্টস দেখছে, তো আমি একটু অর্নামেন্টসগুলো সাজুগুজুর জিনিসগুলো দেখে নিলাম। তো ওইগুলো তো আমার কিছু কেনার ছিল না, আমি নর্মাল কিছু কিনতে গেছি। যেমন মেয়ের না দু জোড়া গার্ডার নেই, কারণ চুলগুলো বড় হয়েছে তো দুটো কালারফুল গার্ডার বা সুন্দর সুন্দর গার্ডার দিয়ে বাঁধলে যখন বিয়ে বাড়িতে যাবোই তখন একটু ভালো করে না সাজলে কি হয়, মেয়েকে আমি সাজবো তো মেয়েকে কি সাজাবো না, তো সেই জন্য ওর জন্য সুন্দর সুন্দর কটা গার্ডার আনতে গেছিলাম। গার্ডারেরই সত্যি অভাব পড়ে গেছিলো। তো দেখো কি কিউট কিউট গার্ডারগুলো না, আমার তো দেখতে এত ভালো লেগেছিলো, এক একটা দশ টাকা করে। তো আমি অনেকগুলোই বেশ নিয়েছি, কেন নেই, আর যেহেতু চুল বড় হয়েছে চুল বাঁধতেই হবে, তার জন্যই নিয়ে নিলাম। আর দেখো এরকম একটা ক্লিপ নিলাম, কি সুন্দর। অনেকের মাথায় দেখছি আজকাল এই বড় বড় ব্রোচালা ক্লিপগুলো লাগাচ্ছে, তা আমিও ভাবলাম একটু নিয়ে নিই। তো মামামকে দিয়েছিলাম, মামাম কিন্তু খুব খুশি হয়েছিল। তা বাড়িতে এসে কি কাণ্ড জানো না, মেয়ে আমার কি কাঁদছে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। সেই ভিডিওটা তো আর করিনি, এত কাঁদছে আমি ফোনটাকে রেখে দিয়ে ওকে কোলে নিয়ে বলছি সোনা কাঁদে না, তো কাঁদছে। তারপরে এগুলো দেখেও এত খুশি, আর ললিপপটা পেয়ে তো প্রচুর খুশি হয়েছে। তো দেখো ওকে একটু চুলে লাগিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ ভালো লাগছিল। তো মায়ের মুখে তো বলতে নেই নাকি সন্তান ভালো লাগছে, তো তাও আমি বললাম খারাপ লাগেনি, ভালো লাগছিলো ওর মুখে। আর কাঁদতে কাঁদতে নাকের জল চোখের জল এক হয়ে গেছে। তো তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এদিকে আমি চলে এসেছি। দেখো কি করবো, আমার কাছে তো কোনো রকম ক্রিম্পিং মেশিন নেই। তো ক্রিম্পিং করলে না এমনি তো চুল প্রচুর পাতলা, খুব ভালো লাগে, চুলগুলো ফোলা ফোলা লাগে ক্রিম্পিং করলে, যে কুচকে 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 যায়। তো সেটাই আমি হোমমেড করেছি, মানে ঘরোয়া পদ্ধতিতে। তো ঘর ভালো করে মানে শীতে করে চুলগুলোকে আঁচড়ে নিজে, অনেকেই এই জিনিসটা করে থাকে, অনেকেই জানে। তো আমার আমি এটা করছি, আমার কাছে ক্রিম্পিং মেশিন নেই, তার জন্য এটা করছে। তো নিয়ে নিয়েছি এক গাদা গার্ডার, আর যা চুল পাতলা দেখো তোমরাই দেখতে পাবে, গুনে গুনে কটা মাত্র বেনু নিয়েছে, তারপর টিক টিক টিকির মতন রোগা। কি আর করবো, কেউ যদি জানো আমাকে একটু কমেন্ট করে বলো না, এই চুল কটার জন্য আমি কি করি। আর আমার পেটের সমস্যার জন্য আরও যেন চুল উঠে যাচ্ছে জানো না। আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেছো আজকে বিয়ে বাড়ি ব্লগ হতে চলেছে। বিয়ে বাড়ি যাই আর ভালো মন্দ খাই, সেই অবস্থা। তো দেখো চুলগুলোর কি অবস্থা আমার, রোগা টিকটিকির মতন, আর কটা গুনে গুনে হয়েছে, হাসি পাচ্ছে, কি করব। তার জন্যই ভাবলাম কি করি, চুলে কি বাঁধবো, বাঁধতে তো পারি না, কেন খোপা হলেও খুলে যায়, ক্লিপই আটকানে এত পাতলা চুল। তার জন্য ভালো করে ভাবলাম ক্রিম্পিং করি, তাহলে একটু ফোলা ফোলা লাগবে, ভালো লাগবে দেখতে। তো সেই আইডিয়াটা কিন্তু অ্যাপ্লাই করেছি, আর ফেল হয়নি, ভালোই, খারাপ লাগছিল না চুলগুলো। তারপরে দেখো এই শাড়িটা বের করেছি মেরুন কালারে, আর এই ব্লাউজটা দিয়ে পরবো। এর ব্লাউজ পিসটা বানানো হয়নি, জানো না কি কাণ্ড হয়, যখন ব্লাউজ শাড়িটা খুলছি তখন আমি দেখছি মানে পাড় লাগানো হয়েছে, এদিকে ব্লাউজ পিস কাটা হয়নি, ভাবো। ঠিক যাওয়ার মুহূর্তে কিন্তু আমার সাথে এই সিচুয়েশানগুলো ক্রিয়েট হয়। তো কী আর করা যাবে, পরে ভাবলাম না। আর আমার মহারানীকে দেখো উঁচু জায়গায় বসে আছে, উঁচু জায়গা ছাড়াও পছন্দ করে না। আর এদিকে আমি দেখো ফাইনালি কিন্তু চুলগুলোকে গুটিয়ে এত অস্বস্তি করছিল এরকম করে বেঁধে রেখেছি, ঠিক মালতী মাসি লাগছিল। আমার বর তো ফৌজিবাবু বলছে কি তোমাকে মালতী মাসি লাগছে, হ্যাঁ যে ঠিকই বলেছ। তারপরে দেখো এদিকে ভূত সাজতে বসে গেছি, এক গাদা ভূত। তো যেরকমই পারি সেজে তো নিই, বিয়ে বাড়ি বলে কথা, সাজবো না বলো তো। তো এই দেখো আমার ফাইনাল লুক, কেমন লাগছে বন্ধুরা। রিলস তো তোমরা অনেকেই দেখেছো, ভিডিওটা দিতে লেট হয়ে গেল, তো বুঝছোই বাচ্চা কাচ্চার বাড়িতে একটু সময় লেগে যায়। আর এই দেখো দিদিভাইকেও কিন্তু আমি সাজিয়েছি, শাড়ি পরানো থেকে আরম্ভ করে মুখের মেকআপ, চুল বাঁধাটাও একা করে নিয়েছে। তো দেখো ভালো লাগছে তো দিদিভাইকে। আর এই যে আমার মাম্মাম সোনা রেডি হয়ে গেছে ফ্রক পরে, আর এই যে আমার প্রিয়ম সোনা ও রেডি হয়ে গেছে, দুজনে মিলে হাতে বেলুন নিয়ে ফোলাতে আরম্ভ করে দিয়েছে। আর দেখো আমার সাজতে সাজতে তিন ঘন্টা, মানে দুজনের মিলে তিন সাড়ে তিন ঘন্টা লেগেছে, পৌনে নটা বাজে আমরা বিয়ে বাড়ি যেতে পারিনি। ভাবো মেয়েরা সাজতে বসলে সত্যি ছেলেরা কেন বলবো না বলো, আমারই হাসি পাচ্ছিল। পৌনে নটা, তো সামনের বাড়ি বিয়ে তো ট্রেন ফেল তো করবে বলো, কাছের মানুষই ট্রেন ফেল করে।
তো যাই হোক, একটু দেরি করেই গেছি, যেহেতু একটু ঠান্ডাটা কম ছিল আর গরমটা একটু গরম গরম মানে হালকা ওয়েদারটা যা লাগছিলো না, হেভি লাগছিলো। তো দেখো এদিকে রেডি হয়ে চলে যাচ্ছে, আর সামনে আমাদের পার্কিং জোন হয়েছিল ঘরের সামনে, তার জন্য আমরা কাকিমার ঘরের সামনে দিয়ে যাচ্ছিলাম। তো এদিকে দেখো আমরা নিয়ে যাচ্ছি এক হাতি আর একটা খরগোশকে। টুপিগুলো কিন্তু ওদের বেশ কিউট, একটা খরগোশ র্যাবিটের আর একটা এলিফ্যান্টের। আর এই যে যাচ্ছি, তো এই যে আমরা এন্ট্রি নিচ্ছি, দেখো কত লোক কত গাড়ি। তো বুঝতেই পারছো বিয়ে বাড়ি বা রিসেপশন বাড়ি বলে কথা, একটু জাঁকজমক লোকজন না হলে হয়। বেশ কিন্তু দারুণ সাজিয়েছিল, এদিকে অর্কেস্ট্রার হচ্ছিলো আর এদিকে এন্ট্রেন্সটাও খুব সুন্দর লেগেছে, বহুতই ভালো লেগেছে। তো এবার আমরা যাচ্ছি, যেতে যেতে যাব বউয়ের কাছে বউ দেখতে। তো তার আগে একটু আমি ভিডিও করে নিচ্ছিলাম, মানে ভিউটা তুলে নিচ্ছিলাম যে মানে ব্যাক সামনে ফ্রন্টটা কি সুন্দর লাগছে সাজানোটা। তো দেখো এদিকে গণপতির মূর্তি রেখেছে, তো আমরা একটু নমস্কার টমস্কার করে নিলাম। আর গণ গণপতিজির সাথে আমি একটু গণেশ ঠাকুরের সাথে একটু ফটো শটো তুলে নিলাম, বললাম একটু ফটো তুলে দাও না দিদিভাই। তো ফটো তো আর তোলা হয়নি, ভিডিও উঠেছে। বলো তো ফটো ভিডিও কে তুলে দেয়, বাচ্চাগুলো সামলাবো না, আবার ওরা হারিয়ে গেলেও তো গেল না, তাহলে তো বকুনি খাওয়ার মানে আর শেষ থাকবে না। তো দেখো এদিকে আমরা যাচ্ছি নতুন বউয়ের সাথে আলাপ করতে। তো দিদি ভাই আমরা সব, মা শাশুড়ি মা আর দাদা ভাইরা তখনও আসেনি, আর ফৌজিবাবু তো নেই, আমাকে একা একাই যেতে হবে, আর কী করা যাবে। তো এই দেখো ব্রাইড আর গ্রুম খুব সুন্দর লাগছিলো দুজনকে। অ্যাকচুয়ালি এদের সাথে আমার কোনো মানে গ্রুম গ্রুমের সাথে আমার কোনো আলাপ হয়নি, রাস্তা দিয়ে দেখতে পাই এই যা। তো দেখো আমরা এদিকে দাঁড়িয়েছিলাম আর সামনে না জাগলিং করছিল, তো বেশ ভালো লাগছিলো। তো এই জাগলার দাদাটাকে রাখা রেখেছিল এরা। তো দেখো মাম্মামের হাতে একটা আর এই প্রিয়মের হাতে একটা করে দিয়ে দিয়েছে। তো ওরা খুব খুশি হয়েছে। আর আশেপাশে আরও বাচ্চারা, মানে ওদেরও ইচ্ছা করছে আমার হাতে দিক, তো ওরা নেওয়ার পর আরও বাচ্চা ছিল ওদের হাতেও দিয়েছিল, বেশ ভালো লাগছিলো। বাচ্চাদের এন্টারটেন করার জন্য এই জিনিসটা রেখেছে, খুব ভালো লেগেছে। তো সামনে অর্কেস্ট্রা করেছিল, দেখো স্টেজের উপর উঠে একটা বাচ্চার কি নাচ, তো খুব ভালো লাগছিলো। আর ওই দিকটা করেছে স্টার্টার, তো ওইখানে ককটেল মানে মক ককটেল ছিল, আইসক্রিম, আইসক্রিম দেখে তো দেখো দুজনের কি অবস্থা। এই যে ককটেলটা খুব ভালো লাগেছিল খেতে আমার। আর এদিকে ফুচকা, ফুচকা খুব একটা খাই না, কেন কোথাও গেলে না ফুচকা খেলে পেটটা ভীষণ ভরে যায়। আর এই দেখো এদিকে আইসক্রিমে আগেই ঢুকে গেছে আইসক্রিম, আইসক্রিম স্টলে বাচ্চাদের ভিড় বেশি। তো এখন আমি আবার এটা প্রেস করে দিচ্ছি, বললাম একটু একটু করে দেবে, বেশি দিও না, আসছে তো প্রচুর পরিমাণে, কি আর করা যাবে। আর এদিকে বসেছিল পানের স্টল, পানগুলো সুন্দর খেতে ছিল। তো এইগুলো হচ্ছে লাস্টে খেয়েছি। আর দিদিভাই ফুচকা খাওয়া আরম্ভ করে দিয়েছে, তো আমি ওর থেকে এক থেকে দুটো খেয়েছি, ও খুব জোর করছিল তাই। তারপরে নিয়ে নিলাম এদিকে জিরা ককটেল, খুব ভালো লেগেছিলো এই জুসটা খেতে, জিরা ছিল এটা।
আর এইদিকে দেখো আর একটা ফায়ার শো হচ্ছিল। বাবা, এটা দেখে সত্যি খুব ভয় লেগে গেছিলো। দেখো এত তাপ আসছিল না, এটার চিন্তা করবে না, প্রচুর তাপ আসছিল। তারপরে এই যে আমরা খেয়ে নিচ্ছি পকোড়া। ও পকোড়া করেছিল বলতে ভুলে গেছি, পকোড়া কফিটা না যায়নি যেহেতু ওই দিকটা, ওই জন্য তোলা হয়নি ভিডিওটা। তো পকোড়ার কফিটা, কফি খাইনি, পকোড়া খেয়ে আমরা এদিকে একটু বসেছিলাম, যেহেতু কাছেই বাড়ি, এত তাড়াতাড়ি চলে যাব খেয়ে দে, ওই জন্য ভাবলাম একটু বসে নিই, সারাদিন তো বাড়ির মধ্যেই থাকি, তাই না, কি করব। তো সেই কথাটাই মাথার মধ্যে রেখে আমরা এখন এখানে বসে আছি। কিন্তু বসে কি থাকা যায়, বিরক্ত, মা আর ভালো লাগছে না, এই কথাটাই যে আর আমারও ভালো লাগে না, কি করা যাবে। তো ফাইনালি খেতে বসে গেলাম, কেন খাবার পেলে অন্তত একটু ওরা এনার্জি পাবে। তো ওরা তো আর অত কিছু খেতে পারে না, ঝাল ঝাল যেহেতু। আর এই যে মেনু, মেনুটা একটু দেখো হেজি হেজি হয়ে গেছে, তখন খেয়াল করিনি, বাট খাবারের টেস্টটা খুব সুন্দর ছিল। প্রথমেই তো লেবু দিয়ে স্টার্ট করেছে, নুন আর লেবু। তো আপাতত আমি বলছি যে লেবুই দিয়েছে, এখনও কিছু দেয়নি, তো লেবুটা টেস্ট করে দেখি, আরে কি টক। তারপরে দেখো এদিকে এক এক করে খাবার আসবে। প্রথমে দিয়ে দিয়েছে পনির সটে, তো পনির সটেটা খেতেও খুব সুন্দর ছিল। তারপরে দিয়ে দিয়েছে এদিকে রুই মাছ, মানে দই কাতলা, অ্যাকচুয়ালি হ্যাঁ কাতলা, দই কাতলা না সর্ষে বাটা, যাই হোক এটা। তারপরে চিকেন আর ফ্রাই, মিক্সড ফ্রাইড রাইসটা। আমি যেহেতু মাটন খাই না, তাই মিক্সড ফ্রাইড রাইসের সাথে চিকেনটা নিয়েছি। তো খাবারের টেস্টগুলো কিন্তু খুব সুন্দর ছিল, আমার তো খুব ভালো লেগেছে। তো দেখো এইদিকে ফাইনালি স্টেজের উপর উঠে নতুন বউ কিন্তু তার পরিবারের সাথে নাচানাচি করছে, আর আমরা দেখো এদিকে আইসক্রিম খাচ্ছি আর পান খাচ্ছি। আর আর বেশি স্টাইল করে খেতে গিয়ে দেখো আমার কি অবস্থা হয় মুখের। <laughs> তো যাই হোক, এখানে সবাই নাচানাচি করছে আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর একটু একটু কোমর দোলাচ্ছি। তো এখানে দেখো আমার মেয়ে আর তার মেজদির ছেলে মিলে কি করছে দেখো, পুরো দুষ্টুমি আরম্ভ করে দিয়েছে। তো বেশ ভালো লাগছিল, ছোট মানুষ কি আর করবে। তো বন্ধুরা দেখতে পেলে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর একটা লাইক করে যেও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে তোমরা কিন্তু থেকো বন্ধুরা। আর চলো আজকের মতো এখানেই টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।